আচ্ছা, okay, we are live now. আপনাদের সবাইকে স্বাগত এলএইচসি ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কিছু কালকে আমাদের আগামী দিনের ম্যাচ আছে, সেটা নিয়ে কিছু কথাবার্তা ডেফিনেটলি বলবো। বাট আজকের অ্যাট্রাকশন, মেন অ্যাট্রাকশন হলো, আপনারা সবাই জানেন, আমরা বলেছিলাম অলরেডি যে আমাদের সাথে সভ্যদা আসছে ইস্ট বেঙ্গল হিস্ট্রির। তো সেটার আগেও একটা জিনিস আমরা বলতে চাই, সেটা সেই সেগমেন্ট তো থাকবেই। আমাদের একজন, সকলে আপনারা হয়তো জানেন, ইস্ট বেঙ্গলের একজন ফ্যান, মানে গ্যালারিতেও যথেষ্ট পরিচিত একজন নাম, অভিষেক মজুমদার, অভিষেক দা, উনি আজকে মারা গেছেন। তো ওনার জন্য আজকে আমরা 2 মিনিটের একটা সাইলেন্স করব, করে তারপর আমরা স্টার্ট করব।
তো we are back. আজকে আমাদের সাথে একজন স্পেশাল অতিথি আছে, আপনারা সবাই তাকে চেনেন। Is none other than সভ্যদা, Sabyasachi Chakraborty, East Bengal History পেজের founder, designer and the brains behind East Bengal History. আমি সভ্যদাকে একটু বলবো একটু ক্যামেরাটা অন করতে, তাহলে পেজের founder, designer and the brains behind East Bengal History.
Sorry, Pratik, but somehow I'm not getting any sound.
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি একবার একটু হ্যাঁ, I can hear you, একদম ক্লিয়ার।
Can you hear me? So
তো ভয়েস ক্লিয়ার আছে, কিন্তু ক্যামেরা অন নেই।
ভিডিওটা একটু অন করে দাও।
just a second. Yeah, I can hear now.
Okay, তো ওকে সভ্যদা, প্রথমেই আমাদের লাল ঐক্য ইউটিউব প্ল্যাটফর্মে তোমাকে স্বাগত। আর আমাদের অনেক দিনেরই ইচ্ছে ছিল তোমাকে মোটামুটি হোস্ট করার।
Thank you.
আর তাছাড়া East Bengal History আমরা মোটামুটি জানি যে আর্কাইভ বা অন্যান্য জিনিসের জন্য, স্পেশালি হিস্টোরিক্যাল জিনিসপত্র plus facts related to East Bengal, you are the person to go. তা আমি প্রথমেই বেশি ডিলে না করে আমি সবাইকেই আগে এই জিনিসটা, তোমার কাছে একটা কোয়েশ্চেন আছে যে your journey কবে স্টার্ট হলো, কিভাবে স্টার্ট করলে, the planning কিভাবে ভিশন করলে, and your journey so far till now.
এমন কিছুই না, ছোটবেলা থেকে East Bengal supporter. I mean going to the stadium, খেলা দেখতে যাই 2002 থেকে। প্রথম যে বছরে খেলা দেখতে শুরু করি তখন মাত্র 8-9 বছর বয়স। সে বছরই 5টা ট্রফি জিতি, জাতীয় লিগ, তারপরের বছরই আসিয়ান। সো স্বাভাবিকভাবেই প্রেমে পড়ে যায় ক্লাবটার। সেখান থেকে জার্নি শুরু। তারপর তো অনেক কিছু গেছে, অনেক ধকল, 20 বছর, আজকে কত বছর তাহলে হলো 2002 থেকে 23 বছর ধরে ক্লাবটাকে যখন সাপোর্ট করি, ক্লাবটার প্রতি আলাদা রকম একটা ডেডিকেশন তৈরি হয়েছে, ফলোয়িং তৈরি হয়েছে, কষ্ট, দুঃখ, আনন্দ সবকিছুই জড়িয়ে আছে। তো সেখান থেকেই জার্নি শুরু, আর এত বছর ধরে করে আসছি। তো আমার একটা খুব দুঃখ ছিল যে আমি নিজে খুব স্ট্যাটিস্টিক্স পছন্দ করি, ফুটবল স্ট্যাটিস্টিক্স। আমি ইউরোপের ক্লাবগুলোকে দেখতাম, ফলো করতাম যখন, দেখতাম যে ওদের সবকিছু ডেটা অ্যান্ড এভরিথিং ইয়েতে পাওয়া যায়, অনলাইন খুললেই at the click of your hands, click of Google you can get, তুমি যে কোনো রকম ডেটা পেয়ে যাবে ওদের। কিন্তু সামহাও ইন্ডিয়ান ফুটবলের 100 বছরের ইতিহাসের একটা ক্লাব, কিন্তু কোনো রকম ডেটা কোথাও মেনটেন নেই, না কোনো উইকিপিডিয়া কিছু মেনটেন থাকতো। তো খুব কষ্ট হতো। তো ওই 2014, 12-14 যবে থেকে মানে আমি কলেজে উঠেছি, 2012 সালে কলেজে উঠেছি, সেখান থেকে ইচ্ছা হয় যে ঠিক আছে বাড়িতে ইন্টারনেট রয়েছে, তো আমি তৈরি করি। তো উইকিপিডিয়াতে ধীরে আস্তে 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 ডেটা কালেক্ট করা শুরু করি। ডেটা কালেক্ট করতে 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 উইকিপিডিয়া পেজেসগুলোকে আপডেট করা শুরু করি। সো ওই করতে করতে দেখলাম যে হ্যাঁ, আমার আজকে দাঁড়িয়ে পুরো কোনো এশিয়াতে এমন কোনো হয়তো ক্লাব নেই, একটা ক্লাব নেই পুরো এশিয়া জুড়ে বলতে পারি আমি, যার এত ডেটা অনলাইনে মেনটেন করা রয়েছে, যা ইস্ট বেঙ্গলে রয়েছে লাস্ট 11 বছর ধরে সেটা করতে পেরেছি। বা সেই করতে গিয়েই আমার অনেক রকম ডেটা জমাতে পেরেছি, বা ডেটা জমাতে জমাতে ডেটা, ফটোগ্রাফস এত কিছু জমেছে। তো আমার মনে হলো যে এইটা সবার কাছে আরো শেয়ার করা উচিত। তো শেয়ার করার জন্যই তখন এই ইস্ট বেঙ্গল হিস্ট্রি পেজটা খোলা। আর চেষ্টা করি যে 100 বছরের যে এত আমাদের ঐতিহ্য, এত গৌরব, সেটা যাতে আরো মানুষের কাছে পৌঁছায়, নতুন প্রজন্মের কাছে পৌঁছায়, বা আগামী প্রজন্ম যারা এই ক্লাবটাকে নিয়ে ভালোবাসবে, এই ক্লাবটাকে নিয়ে রিসার্চ করতে চাইবে, তাদের কাছে যাতে ডেটা পৌঁছে কিছুভাবে আর্কাইভ করে রাখা যায়, ডকুমেন্টেশন করে রাখা যায়। সো ওইটাই মেন টার্গেট ছিল। তো সেখান থেকেই শুরু। অনেকের সাহায্য পেয়েছি, অনেকের সাহায্য পেয়েছি, অনেক নামি ব্যক্তিত্ব, অনেক জার্নালিস্ট, তারাও অনেকে সাহায্য করেছে আমাকে ডেটা দিয়ে, ছবি দিয়ে। তো সবাইকে, সবারই, এটা আমার একার না, সবারই এর মধ্যে কন্ট্রিবিউশন আছে। So that's it.
Very well articulated. একটা জিনিস যেটা সবসময় মনে হয় যে এরকম একখানা হিউজ একটা মানে সোর্স, যেখান থেকে ইস্টবেঙ্গল 100 বছরের ওপরের ক্লাব, সেখানে এতগুলো ডেটাকে কম্পাইল করা একটা জায়গায়, তারপর সেইটাকে একটা পুরো প্ল্যাটফর্মে রাখা। তো সবার আগে যে জিনিসটা আসে যে কালেকশনটা না হয় আমি, তুমি যেরকম বললে যে a lot of people have helped you, সেটা জার্নালিস্ট হোক, ক্লাবের থেকেও ডেফিনেটলি।